Assalamu Walaikum। আপনারা হয়তো খবর, ওয়াকফ সংশোধনী বিল 2024 জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে পাশ করা হয়েছিল বিলটি। সেই কমিটি থেকে দেশের প্রতিটি নাগরিককে মতামত জানানোর তারিখ 15 তারিখ রাত 12টা পর্যন্ত বাড়ানো হয়েছে, দুদিন বাড়ানো হয়েছে। নাগরিকদের মতামত জানানোর তারিখ এখনও দুদিন বাড়ানো হয়েছে। আজকে 15 তারিখ, আজ রাত 12টা পর্যন্ত বাড়ানো হয়েছে। বিশেষ সূত্রে খবর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এমনটাই বলেছেন তার অফিসিয়াল ফেসবুক পেজে। পীরজাদা আব্বাস সিদ্দিকী জানিয়েছেন, যারা ভিডিওটি দেখছেন লাইক করে দিন, আর আওয়াজটা শোনা যাচ্ছে কি জানান। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কাল রাতে জানিয়েছেন, এখনও দুদিন টাইম অতিরিক্ত বাড়ানো হয়েছে। মতামত বা মেল করার টাইম এখনও দুদিন বাড়ানো হয়েছে বলে খবর। আপনারা যারা লাইভ দেখছেন আওয়াজ শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানিয়ে দিন। যারা লাইভ দেখছেন কমেন্ট করে জানান আওয়াজ শোনা যাচ্ছে কিনা। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কাল রাতে পোস্ট করে জানিয়েছেন দুদিন অতিরিক্ত সময়, তা আজ 15 তারিখ, আজ রাত 12টা পর্যন্ত আমরা মতামত জানাতে পারবো বা মেল করতে পারবো। যারা এখনও মেল করেননি কিভাবে করতে হবে বলছি। যারা লাইভটি দেখছেন আওয়াজটি শোনা যাচ্ছে কিনা জানান দয়া করে। যারা লাইভ দেখছেন আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানান একটু। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কাল রাতে পোস্ট করে জানিয়েছেন, আজকে রাত 12টা পর্যন্ত মতামত অর্থাৎ স্ক্যান করে মেল করার টাইম বাড়ানো হয়েছে। আপনারা যারা এখনও মেল করেননি মেল করুন, আর কমেন্ট বক্সে জানান আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। কেউ যদি লাইভ দেখে থাকেন কমেন্ট করে একটু জানান যে আওয়াজটা শোনা যাচ্ছে কিনা প্লিজ। কেউ যদি ভিডিও দেখেন কমেন্ট করে একটু জানাবেন আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু কাল রাতে জানিয়ে দিয়েছে, ওয়াকফ সংশোধনী বিল 2024 জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পেশ করা হয়েছে। ওই কমিটি থেকে দেশের প্রতিটি নাগরিককে মতামত জানানোর তারিখ 15 তারিখ রাত 12টার আগে পর্যন্ত বাড়ানো হয়েছে বলে আমরা বিশেষ সূত্রে জানতে পেরেছি। আপামর নাগরিককে অনুরোধ, দেশের সাংবিধানিক কাঠামো, ধর্মনিরপেক্ষ নীতি বজায় রাখতে, ওয়াকফ সম্পত্তিকে সুরক্ষিত রাখতে প্রত্যেকে মতামত জানায়। মেল করতে হবে এই মেল বক্সে। যারা দেখছেন একটু বলুন আওয়াজটা শোনা যাচ্ছে কিনা প্লিজ।
যারা লাইভ দেখছেন তাদের কাছে অনুরোধ, একজন কমেন্ট করুন আওয়াজ শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি তারপরের স্টেপে যাব। যারা লাইভটি দেখছেন একটি করে লাইক করে দিন আর গ্রুপে শেয়ার করে দিন। যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করুন প্লিজ, যাতে আমি জানতে পারি আপনারা শুনতে পাচ্ছেন কিনা আওয়াজটা। ভাইজান আওয়াজ এবারে দেখুন আওয়াজটা, আমি 100 বার ভোট শেয়ার করে দিয়েছি। ভোট হয়েছে কি? হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দিন। যারা এখনও পর্যন্ত শেয়ার করেননি তারা অবশ্যই শেয়ার করবেন। আপনারা জানেন যে এই ওয়াকফ বিলটা পাশ হয়েছিল, পার্লামেন্টের কমিটিতে পেশ করা হয়েছিল। এই কমিটি যারা মূলত 13 তারিখই 12টা পর্যন্ত শেষ ছিল, কিন্তু বিশেষ সূত্রে খবর পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কাল রাতে একটা পোস্ট করে জানিয়েছে যে এটা 15 তারিখ রাত 12টা পর্যন্ত, অর্থাৎ আজকে রাত 12টা পর্যন্ত মানে আমরা মতামত জানাতে পারবো, অর্থাৎ স্ক্যান করে আমরা মেল পাঠাতে পারবো। অতএব যারা এখনও পর্যন্ত মেল করেনি তারা মেল করো, কীভাবে করতে হবে আমি শিখিয়ে দিচ্ছি। আর যারা এখনও পর্যন্ত যারা জানে না এই বিষয়টি, তাদের কাছে এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাহলে সমস্যা মিটে যাবে, তারা কীভাবে করতে হবে জেনে যাবে। আর আপনারা যারা এখনও করেননি তারা অবশ্যই এক্ষুনি করবেন। কিভাবে করতে হয় আমি আপনাদের শিখিয়ে দেবো। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আপনারা জানেন কালকে রাত্রি পোস্ট করে জানিয়েছেন যে এখনও একদিন টাইম আছে, 15 তারিখ অর্থাৎ আজ রাত 12টা পর্যন্ত আমরা মেল করতে পারবো। অতএব যারা এখনও মেল করেননি তারা খুব তাড়াতাড়ি মেল করুন। কিভাবে করতে হয় আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। যারা লাইভটি দেখছেন দয়া করে একটু শেয়ার করে দেবেন, আপনাদের কারোর কাছে, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিন লাইভটি। ওয়াকফ সংশোধনী সে বিলটির নাগরিকদের যে মতামত জানানোর তারিখ সেটা 15 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছিল, সেটা আজকে রাত 12টা পর্যন্ত হবে। আপনারা দেখুন, কাল কয়েকদিন আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনিও কিন্তু মাঠে নেমে পড়েছিলেন। ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে, ফুরফুরা শরীফের অফিসিয়াল আহলে সুন্নাতুল জামাতের কার্যকরা থেকে, সেখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু নিজে কীভাবে মেল করতে হয় স্ক্যানার নিয়ে, কিউআর কোড নিয়ে কিন্তু দাঁড়িয়েছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তিনি কিন্তু মানুষকে বলছিলেন স্ক্যান করার কথা।
একবার আপনারা প্রায় সকলেই জানেন। প্রথমত আমরা ডিসক্রিপশন, ভিডিও ডিসক্রিপশন বক্স দেখছেন, আপনার কিচ্ছু স্ক্যান করার প্রয়োজন নেই। ডাইরেক্ট আপনারা আমার যে লাইভটি দেখছেন সেই লাইভের ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে। যারা লাইভটি দেখছেন আমার লাইভের ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা চলে যাবেন গুগলে। আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে, যারা লাইভ এই ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই এই লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর এই ইউটিউব চ্যানেলে যারা সাউন্ড একটু বাড়ান, সাউন্ডটা বাড়িয়ে দিয়েছি, এবার ঠিক আছে কি বলুন। আমার যে লাইভটি দেখছেন সেই লাইভের ডিসক্রিপশন বক্সে দেখুন একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এইরকম একটা পেজে চলে আসবেন, All India Muslim Personal Law Board. দেখছেন এই পেজে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। এলিয়া মোল্লা, ঠিক আছে, সাউন্ড শোনা যাচ্ছে তো? ঠিক আছে। এরপর আপনারা আমার ওই যে লাইভটি দেখছেন তার ডেসক্রিপশন বক্সে চালিয়ে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি All India Muslim Personal Law বোর্ডে এই পেজে, অফিসিয়াল পেজে আপনারা চলে আসবেন। এখান থেকে দেখাচ্ছে লেখা রয়েছে ওপেন জিমেল, আপনারা দেখতে পাচ্ছেন এই লেখা রয়েছে ওপেন জিমেল। এখানে কিন্তু ক্লিক করলে সরাসরি আপনারা চলে যাবেন এরকম একটা জিমেল বক্সে, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এখানে আসার পর এখানে দেখবেন এই যে তিন কোনা বক্স আছে, এই সেন্ড বাটন, তিন কোনা সেন্ড বাটন, এখানে এসে শুধুমাত্র একটা ক্লিকের জন্য, একটা ক্লিক করলেই কিন্তু আপনার কাজ শেষ। যারা লাইভটি দেখছেন সকলের কাছে একটি অনুরোধ, লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, এটা আমাদের সকলকে জানার দরকার। একটা ফোনে কি একটা মেল করা যাবে? একজন বলছেন একটা ফোন থেকে কি একটা মেল? না, একাধিক মেল করা যাবে, তবে একটা থেকে দুটো করতে পারেন। আর আপনার ফোনে যদি একটা ইমেল ছাড়া অন্য কোনো ইমেল অ্যাকাউন্ট থাকে সেখান থেকে একটা করতে পারেন, তবে একটা। আর বেশিরভাগ আপনারা যারা যে যে গ্রামে থাকেন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন যারা আছে তাদের কাছে শেয়ার করে দেবেন এই লিঙ্কটা, আর তাদের বা স্ক্যানারটা স্ক্রিনশট মেরে আপনারা শেয়ার করে দেবেন, যাতে তারা সবার ফোনেই মনে করবেন ইমেল অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে, করা যাবে। আচ্ছা, আপনারা দেখছেন এরকম একটা বক্সে চলে আসবেন। এই যে উপরে দেখছেন তিন কোনা সেন্ড বাটন লেখা আছে, তিন কোনা যে বক্সটা, এখানে কিন্তু ক্লিক করলেই আপনার কাজ কমপ্লিট। আপনার মনে করুন মেল করা হয়ে গেছে। এভাবে সামান্য একটা ক্লিকের কাজ আপনারা সকলে বেশি বেশি করে করুন, এটা জরুরি। কেননা এই বিলটা যদি পাশ হয়ে যায় সবচেয়ে বেশি ক্ষতি আমাদেরই হবে। আপনারা বুঝতে পারছেন কীরকম ক্ষতি হবে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলেছিল আগের দিন মনে আছে কি? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আগের দিন কী বলেছিলেন ভিডিওতে মনে থাকলে আপনারা জানবেন। এই বিলটি খুবই ক্ষতিকারক, আর এটা অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করা আমাদের প্রয়োজন বলে আমরা মনে করি। আমাদের ভারতবর্ষে কোটি কোটি মুসলমান, বেশি কিন্তু ভোট পড়েনি, অনেকেই ভোট করেনি, অতএব তারা জানতে পারেনি। জানাতে হবে, প্রত্যেকের বাড়ি ফোন রয়েছে, একটু শেয়ার করে দিলেই মিটে যায়, তাদেরকে একটু জানিয়ে দিলেই মিটে যায়। স্ক্যানারটা পাঠিয়ে দাও বা এই ভিডিওটা পাঠিয়ে দাও, যেরকম হোক করে তাদেরকে জানাও যে এরকম একটা বিল ভারতবর্ষের বুকে পাশ হতে চলেছে, যেটা সম্পূর্ণ সংবিধান বিরোধী বিল। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি অনুরোধ, ভিডিও আর ভাইজান আব্বাস সিদ্দিকী আইএসএফ এর খবর সবার আগে দেখতে এই আইএসএফ ফরএভার এই চ্যানেলে আপনারা যে লাইভটা দেখছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। সকলেই যারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেননি, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি সকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। যারা লাইভটা যারা দেখছেন তারা এখনও পর্যন্ত যারা করেননি স্ক্যান, আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি এইরকম একটা পেজে চলে আসবেন, All India Muslim Personal Law Board. আপনারা দেখছেন All India Muslim Personal Law Board, এইরকম একটা পেজে চলে আসবেন। এই পেজে এসে দেখবেন নিচে লেখা আছে ওপেন জিমেল। ওপেন জিমেলে ক্লিক করলেই কিন্তু সরাসরি আপনারা জিমেল অ্যাপে চলে আসবেন, আর কোনো কিছু করার দরকার নেই। সরাসরি দেখবেন আপনারা জিমেল অ্যাপে চলে আসবেন। জিমেল অ্যাপে চলে এসে আর কোনো কিছু করার দত্তপুকুর সরকার হাত দিয়ে। হ্যাঁ, অবশ্যই সরকার আমাদের যে সম্পত্তি, মুসলমানদের আল্লাহর জন্য দান করা যে সম্পত্তি, সেই হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন মনে হয় না। এটা চাল বলতে গেলে চলে। যারা লাইভ দেখছেন একটু সমস্যা হচ্ছিল নেটওয়ার্কের, অনেকেই চলে গেছে দেখলাম। আচ্ছা, আপনারা যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত করেননি, লিঙ্ক স্ক্যান করেননি, লিঙ্ক স্ক্যান করার কোনো প্রয়োজন নেই। যে লাইভটি দেখছেন সেই লাইভের ভিডিওর ডেসক্রিপশন বক্স অর্থাৎ টাইটেলে।
লেখা আছে দেখুন, সেখানে টাইটেলে ক্লিক করুন, নিচে দেখবেন একটা লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা All India Muslim Personal Law Board এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে আসলে আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই। এই ওয়েবসাইটে চলে আসবেন, এই যে নীল একটা বক্স দেখছেন, ওপেন জিমেল, এখানে ক্লিক করবেন। আমার যে ভিডিওটি লাইভটি দেখছেন সেই লাইভের নিচে দেখবেন একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক, নিচে আসবেন, ওপেন জিমেলে ক্লিক করবেন, সরাসরি কিন্তু আপনারা জিমেল অ্যাপে চলে আসবেন। সরাসরি আপনারা জিমেল অ্যাপে চলে যাবেন। ওয়েট করতে হবে, আমার একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটু ওয়েট করতে হচ্ছে। আপনারা দেখছেন আমরা চলে এসেছি। এবারে এই তিন কোনা যে বক্স আছে নীল আকারে, এই তিন কোনা যে বক্স দেখছেন, তিন কোনা বক্স, এই বক্সে কিন্তু ক্লিক করলেই আপনার কাজ কমপ্লিট, আর কিচ্ছু করতে হবে না। আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু কালকে জানিয়ে দিয়েছেন, কাল রাতে একটা পোস্ট করেছিল, সেখানে জানিয়ে দিয়েছেন 15 তারিখ আজকে রাত 12টা পর্যন্ত কিন্তু আমাদের কাছে টাইম আছে। এই যে আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু জানিয়ে দিয়েছেন আজ বিকেল রাত 12টা পর্যন্ত কিন্তু টাইম বাড়ানো হয়েছে, এমনটাই খবর। যারা ভিডিওটি দেখছেন দয়া করে একটি লাইক করে দিন, সকলে একটা করে লাইক করে দাও। যারা ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ, সকলে একটি করে লাইক করে দিন, সকলে লাইক দেখতে চাই, সকলে লাইক করে দিন ভিডিওটি। আর যারা এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছো, আইএসএফ ফরএভার, আইএসএফ সহ ভাইজানের খবর পেতে সকলের আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। Thank you, thank you. সকলে লাইক করছে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আব্বাস সিদ্দিকী ভাইজান কাল কিন্তু রাতেই বলে দিয়েছেন যে আজকে রাত 12টা পর্যন্ত টাইম আছে, শেষ সময়। যে আগের ভিডিওটা দেখলেন চুপ ছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, এবার আমরা যা দেখছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এবার চুপ থাকবেন। চুপ ছিলেন বলতে সেটা আব্বাস সিদ্দিকী ভাইজান লিখিত আকারে কিছু করতেন প্রতিবাদ, কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমরা ডে ওয়ান থেকে দেখে আসছি, এই কায়েম মাতিন থেকে দেখে আসছি আজ পর্যন্ত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ভাইজানের জায়গায় আছে। যারা লাইভটি দেখছেন একটু লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। আজকেই কিন্তু শেষ, এরপরে কিন্তু আমরা কোনো রকম মতামত জানাতে পারবো না। তারা এখনও পর্যন্ত স্ক্যান করোনি, তাদের কাছে একটি অনুরোধ, স্ক্যান করে মেলটি পাঠিয়ে দিন। কিভাবে স্ক্যান করতে হয় তাও বলে দিচ্ছি। আপনারা আমার ভিডিও যে ভিডিওটি দেখছেন, যে লাইভটি দেখছেন, সেই লাইভে যাবেন, লাইভের ডেসক্রিপশন বক্স দেখুন, সেই ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে দেখবেন এরকম একটা পেজ খুলেছে। যারা লাইভ দেখছেন সকলের কাছে অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিন। ISF forever YouTube চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। দেখুন, যারা লাইভটি দেখছেন, আমার লাইভের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে পেজ চলে আসবে। এইরকম একটা পেজ চলে আসলে আপনারা একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন ওপেন জিমেল অপশানটা আছে। আপনারা স্ক্যান করলে বা আমার লিঙ্কে ক্লিক করলে, ডেসক্রিপশন যে বক্সে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করলে এরকম পেজে নিচে লিখবেন ওপেন জিমেল লেখা আছে। এই ওপেন জিমেলে একবার যদি ক্লিক করেন, আপনারা কিন্তু সরাসরি মেল করতে পারবেন বা স্ক্যান করে যে মেলটা হয় সে মেলটা করতে পারবেন। আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনা আপনি এখানে আপনারা পৌঁছে যাবেন। এরপরে উপরে যে লিঙ্ক তিন বাটন, সেই সেন্ড বাটনে একবার ক্লিক করলে আপনার কাজ কিন্তু শেষ। সেই সেন্ড বাটনে একবার ক্লিক করেছি, আমার কাজ শেষ, আমার মেল পাঠানো হয়ে গেছে। কিন্তু আপনারা দেখছেন আমার মেল পাঠানো হয়ে গেছে। এইভাবেই কিন্তু মেলটা করতে হবে। যারা লাইভটি দেখছেন, লাইভটি একজনকে হলেও, সকলেই যদি একজনকে শেয়ার করেন, সেটা আরেকজনের কাছে যাবে, এটা আরেকজন, এইভাবে কিন্তু আমাদের বাংলায় ছড়িয়ে যাবে আর সকলেই কিন্তু আমরা মেল করতে পারব। আমাদের হাতে যেগুলো এখনও সমাজ রয়েছে, আজকে 12টা রাতের বেলা আমি লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। না আজকে রাত্রে, আচ্ছা ট্রাই করবো ইনশাল্লাহ রাতে লাইভে আসার 12টার আগে। আপনারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দেবেন। কিন্তু স্ক্যান করেননি তারা স্ক্যান করতে হবে না, আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করুন। সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পেজে All India Muslim Personal Law Board এরকম একটা পেজে চলে আসবেন। ওপেন জিমেল ক্লিক করলে, এখানে ক্লিক করলে জিমেল চলে যাবেন। জিমেল থেকে কিন্তু আপনারা সরাসরি মেল করতে পারবেন। এবার কিন্তু আমরা চলে যাব পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কাল রাতে পোস্ট করে জানিয়েছে যে বিশেষ ঘোষণা, ওয়াকফ সংশোধনী বিল 2024 জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পেশ করা হয়েছে। ওই কমিটি থেকে দেশের প্রতিটি নাগরিককে মতামত জানানোর তারিখ 15 তারিখ রাত 12টার আগে পর্যন্ত, অর্থাৎ আজ রাত 12টার আগে পর্যন্ত বাড়ানো হয়েছে বলে আমরা বিশেষ সূত্রে খবর পেয়েছি। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এমনটাই বলেন। এরপরে বলেন, আপামর নাগরিককে অনুরোধ, দেশের সাংবিধানিক কাঠামো ও ধর্মনিরপেক্ষ নীতি বজায় ও ওয়াকফ সম্পত্তিকে সুরক্ষিত রাখতে প্রত্যেকে মতামত জানান, মেইল করুন এই স্ক্যানে। আপনারা দেখছেন আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু জানিয়ে দিয়েছেন কাল। এইখানে স্ক্রিনশট মেরে বা এখান থেকে স্ক্রিনশট মেরে আপনার গুগলে কিন্তু ডাইরেক্ট গিয়ে করতে পারেন। গুগলে যে ফটোর অপশান আছে সেই ফটো গিয়ে ডাইরেক্ট কিন্তু করতে পারেন। আপনারা দেখছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কী বলেছেন। এরপর পীরজাদা নওশাদ সিদ্দিকী প্রোফাইলে চলে যাবো। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু একটা নিউজ দিয়েছেন, আপনারা দেখছেন। এটা কি ছাড়বো, এই ভিডিও কি ছাড়বো? পীরজাদা নওশাদ কমেন্ট করুন তাড়াতাড়ি। ভিডিও দেখতে চান কমেন্টে জানিয়ে দেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান একটা আপডেট দিয়েছে, সেটা কি দেখতে চান? যদি চান তাহলে কমেন্ট বক্সে জানান, এক্ষুনি আমি স্টার্ট করছি ভিডিওটা। তবে যারা ভিডিওটি দেখছেন একটু লাইক করে দিন আর ভিডিওটি একজনকে হলেও শেয়ার করে দেবেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কি বলছেন আপনাদের শোনাচ্ছি।
আরজিকর সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে তিলোত্তমার নৃশংস ধর্ষণ ও হত্যার জন্য সিবিআই গ্রেপ্তার করেছে। এটি যে মামলা চলছে, এই মামলার জন্য একটা ইতিবাচক দিক। তবে শুধুমাত্র এই দুজনকে গ্রেপ্তার করলেই হবে না, এই ঘটনার পিছনে যে মূল মাথাগুলি আছে সেইগুলোকে দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। আমাদের শুধুমাত্র দাবি নয়, পশ্চিমবাংলার মানুষের অলিতে গলিতে কান রাখলে শহর থেকে মফস্বল পর্যন্ত justice for RG Kar, justice for Tilottama চলছে দ্রুত বিচারের জন্য। আমরা চাইব সিবিআই সেই সমস্ত কালপ্রিটগুলো মূল মাথা থেকে শুরু করে যারা এর সাথে যুক্ত সবার বিরুদ্ধে চার্জশিট করে কোর্টে জমা দিক এবং দ্রুত শাস্তির ব্যবস্থা করুক। এই ঘটনা যখন ঘটেছিল, কলকাতা পুলিশের বেশ কর্তারা বলছিলেন পুলিশ নাকি এই ঘটনার সাথে বা ধামাচাপা দেওয়ার সাথে কোনোভাবেই যুক্ত নয়। এখন একটা জিনিস পরিষ্কার হচ্ছে, সিবিআই অ্যারেস্টের পরে যে ওখানে পুলিশ এই ঘটনার সাথে যুক্ত আছে এবং এভিডেন্স ট্যাম্পারিং এর সাথেও যুক্ত আছে। এই দায় নিয়ে কি কলকাতা পুলিশের সিপি পদত্যাগ করবেন, না রাজ্যের স্বাস্থ্য সচিব তিনিও পদত্যাগ করবেন? আর মানুষের উদ্দেশ্যে বলবো, কলকাতা পুলিশের সিপি এবং স্বাস্থ্য সচিবকে এবার অব্যাহতি দিন। তদন্তের বিষয়ে রাজ্য সরকার অথবা পুলিশ প্রশাসন যদি সিবিআই কে সহযোগিতা না করে, অসহযোগিতামূলক আচরণ করে, সেটাও প্রকাশ্য সিবিআই নিয়ে আসুক। কারণ মানুষ রাস্তায় আছে, কোনোভাবেই ধামাচাপা দিক মেনে নেবে না। কারণ শহর থেকে মফস্বল justice for Tilottama, justice for RG Kar আওয়াজ উঠছে। মানুষ জাগ্রত আছে, মানুষ সজাগ আছে, কোনোভাবেই ধামাচাপাকে মেনে নেবে না।
আপনারা দেখলেন, লাইভটি শেয়ার করেননি শেয়ার করে দিন। কীভাবে লিঙ্ক শেয়ার স্ক্যান করে মেলটা পাঠাতে হবে আপনাদের শিখিয়ে দিয়েছি, আগে একটু টেনে দেখুন ভিডিওটি। আপনারা আমার ডেসক্রিপশান বক্সে যাবেন, সেখানে দেখুন একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা একটা ওয়েবসাইটে পৌঁছে যাবেন। সেই ওয়েবসাইটে ওপেন জিমেল বলে একটা অপশান আছে, ওপেন জিমেল অপশানে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট সরাসরি আপনার মেল অ্যাপে চলে যাবে। সেখানে সেন্ড ক্লিক করলেই কিন্তু সরাসরি আপনার কাজ শেষ। পর্যন্ত কিন্তু এটা মূলত আমরা মতামত জানাতে পারবো। যারা ভিডিওতে দেখছেন সবাই চ্যানেলটিকে Subscribe করে রাখুন। আইএসএফ ফরএভার, আইএসএফের খবর দেখতে সকলের আগে অবশ্যই Subscribe করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত স্ক্যান করেননি তারা স্ক্যান করুন। ধন্যবাদ। আজকে রাত্রে আবার লাইভ আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিন। আর এইরকম ভাইজানের খবর ও আইএসএফের খবর সবার আগে দেখতে আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ISF forever.